রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ইয়াদুল উলইয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সকলের ভালোবাসা এবং মহব্বতের আমাদের প্রতিদিনের মতো অনেকদিন পরে আজকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। তো দর্শক বন্ধুরা, সময়ের ব্যস্ততা এবং লেখাপড়ার চাপে আপনাদের সাথে নিয়মিত যোগাযোগ করা সম্ভব হয় না, যার ফলে আপনারা এখন আগের মতো রেগুলার লাইভে পাচ্ছেন না। এই জন্য আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। তো লাইভের নোটিফিকেশন যাদের কাছে চলে গেছে দ্রুত শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ সকলে সংযুক্ত হলে আমাদের আলোচনাকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব। এবং যারা সংযুক্ত হয়েছেন স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দিবেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আজকের আলোচনার বিষয় হচ্ছে দানের ফজিলত সম্পর্কে আপনাদেরকে সামনে আলোচনা করা হবে এবং পাশাপাশি আপনাদের পছন্দের অনুষ্ঠান ইসলামিক লাইভে প্রশ্ন উত্তর, এটা তো আপনাদের জন্য অ্যাডভান্স হিসাবে থাকবে এবং আলোচনা হবে আজকে দানের ফজিলত সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, লাইভের অডিয়েন্স কিন্তু এখনও আসে নাই, প্রায় 2 মিনিটের মতো হয়ে গেছে। একটু সকলে দ্রুত শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের লাইভের অনুষ্ঠানের নোটিফিকেশন সবার কাছে চলে যায়। এবং একটু সাউন্ড ক্লিয়ার যাচ্ছে কিনা একটু জানাবেন। সর্বপ্রথম ফাতা টিভি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার চ্যানেলের কি অবস্থা? দর্শক বন্ধুরা, দ্রুত একটু শেয়ার করে দিবেন, আমাদের আলোচনা আমরা শুরু করে দিব। ফাতা টিভি ভাইয়া উনি ভালো আছেন। তুলনামূলকভাবে আজকে কিন্তু দর্শকের আগমন দেখছি না আমি। তো র্যান্ডম কিছু প্রশ্ন দিয়ে আমাদের ইসলামিক প্রশ্নোত্তর যে অনুষ্ঠানটি আমরা শুরু করে দিব। তার মধ্যে সর্বপ্রথম যদি কেউ প্রশ্ন করেন তার প্রশ্ন দিয়ে শুরু করব, এবং যদি প্রশ্ন না করেন আমাদের নিজস্ব যে প্রশ্নগুলো আছে সেগুলো দিয়ে আমরা আলোচনা এগিয়ে নিয়ে যাব। দর্শক বন্ধুরা, লাইভ শেয়ার করে দিবেন, লাইভ একটু শেয়ার করে দিবেন। অডিয়েন্স কিন্তু এখনো আসে নাই। পরবর্তীতে প্রশ্ন করবেন, আমি এই প্রশ্ন কিন্তু নিতে পারবো না। আলোচনায় গেলেই আমি কিন্তু কোনো প্রশ্ন নেব না।
তো এ পর্বে সর্বপ্রথম আপনাদের সামনে যে র্যান্ডম প্রশ্নটি থাকবে সেটা হচ্ছে যে স্বপ্ন নিয়ে একটি কোয়েশ্চেন আমাকে দু একদিনের মধ্যে কিছু মানুষ করেছে। সেটা হলো যে নিজের প্রিয় মানুষকে যদি কেউ স্বপ্ন দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা আসলে কেমন? আজকে হবে না লাইভ, আওয়াজ যাচ্ছে।